প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই সংখ্যা দুটির ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। আমরা এই 66 আর 84-র ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখো, খুবই সহজ অঙ্ক। আমরা এই 66 দিয়ে প্রথমে 84কে ভাগ করব। তো এখানে ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব, তার জন্য আমরা এখানে ভাগ করব। তো আমরা যদি 1 বাদ দিই 66কে 66 লিখতে হবে, যদি 2 বাদ দিই 66 দুগুণই আমরা পাবো 132, বেশি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, 84 থেকে বড় হচ্ছে। তো আমরা এখানে 1 বাদ দেবো, আমরা এই 66 লিখবো এখানে। এরপর আমরা বিয়োগ করব, আমরা এখন এই 84 থেকে এই 66 বিয়োগ করব, ঠিক আছে? তো 6 আছে 14 মেলাতে 8, হাতে 1, 6 একে 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1, আমরা এখানে পেলাম 18। এখন এই 18 দিয়ে এই 66কে এখানে ভাগ করতে হবে। তো আমরা 18 দিয়ে 66কে ভাগ করব। তো আমরা যদি এখানে 3 বাদ দিই 3 18 54, 4 বাদ দিলে 4 18 72, তো 72 বেশি হয়ে যাচ্ছে, তো আমরা 3 বাদ দেবো, 3 18 54। এখন আমরা এই 66 থেকে 54 বিয়োগ করব। 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 2, 6 থেকে 5 বিয়োগ করলে আমরা পাবো এখানে 1। এরপর এই 12 দিয়ে এই 18কে ভাগ করব, ঠিক আছে? এই 18 আমরা এখানে নিয়ে আসলাম, এই 12 দিয়ে 18কে ভাগ করতে হবে। তো আমরা 1 যদি বাদ দিই 12কে 12, 2 বাদ দিলে 12 দুগুণে 24, তো আমরা এখানে 1 বাদ দেবো, 12কে 12 বিয়োগ করব, আমরা পাবো 6। এখন আমরা এই 6 দিয়ে এই 12কে ভাগ করবো এখানে, ঠিক আছে? দেখো আমরা যদি 2 বাদ দিই মিলে যাবে 6 দুগুণে 12, বিয়োগ করলে 0। তো আমরা এখানে এই যে 66 আর 84 এই দুটি সংখ্যার আমরা গোসাগু ফল পাচ্ছি এই 6। সুতরাং নির্ণেয় গসাগু আমরা পাচ্ছি এই 6। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।